আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। মোরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তাই সেই যে মোর পুত্তুরা কী করে একটু দেখেন খালি তামসা। তাই পুরুষ মানুষ সারাদিন থায় বাইরে, রাইতে লাইয়া কয় কী করো সারাদিন। তাই এই যে একটা বিছনার চাদর মনে করেন যে বিছামু, হেইয়া মনে করেন যে ওই খাবার দিছিলাম চিপস খাইতে, হেইয়া হারা বিছনা হেলাইছে ভাঙ্গিয়ে চুরে, বালিশ বুলিশ হুদ্দা মাখছে। আর দেখেন চাদরটা বিছামু যে আইয়া কি করে কি তা শুরু করে দিছে, মানে সুস্থ নাই। একটা চাদর বিছাইতে মোর মনে হয় আধা ঘন্টা লাগছে ওরে লইয়া, কোনো রুমে তো থাকবেই না, আর এরম বেজাল করে বুঝছেন। তাই হলে মনে করেন যে পুরুষরা কয় যে সারাদিন কী করে, হ্যাঁ অবশ্যই এই ভিডিওগুলো দেখা উচিত। তাই এরপর বুয়ারা দেখেন কি করতেছে তামসা, দেখেন মোর চাদরটা এরম করে সব সময়। আজকে তো আপনাদের সামনে ধরে বললাম ভিডিওতে, কিন্তু সবসময় এরকম করে বুঝছেন। তা কাউ করে এরম এরম পুচকে এরম করে একটু অবশ্যই জানাইবেন কমেন্টে। আর ভিডিওটা কেমন লাগে হেইয়া অবশ্যই জানাইবেন, আর পুরো ভিডিওটা একটু দেখবেন, অবশ্যই সবাই পাশে থাকবেন। এই যে দেখেন মুই চাদর বিছাইতে বিছাইতে মুই নিজেই ক্লান্ত হইয়া গেছি, যে এই দুষ্টুমি করে এক পাইতে সরাই আর এক পাইতে দৌড়েই আয় বুঝছেন। এরপর কোনো রকম তাও বিছাইলাম, কারণ ছোটো থাকলে পোলাপান কী করবো, যে পিলে পারি ও পিলেই থাকতে হয়, আর কোনো পথ নাই। এই খালি একটু দেখবেন ওর তামসাটা ও কী করে, ও কিন্তু যতক্ষণ সজাগ থাকে এরকমই তামসা করে বুঝছেন। খালি যখন ঘুমায় তখন একটু ঘুমায়। যাক মাশাল্লাহ, তাও আল্লাহ বাঁচাই রাখুক বাবাটারে, সবাই একটু দোয়া করবেন হের লাগিয়া, কারণ সন্তানদের জন্য এই সব কিছু শত কষ্ট হইলেও সামলাইয়া নেই। যাক বিছনা টিছনা করছি, এখন এই যে রানতে আইছি মনে করেন, হ্যাঁ রে লইয়া রাইন্দে খাওয়া যে কষ্ট, হ্যাঁ মই ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ এই দুনিয়ায় বিশ্বাসও করবে না, জানবেও না, দেখবেও না। তাই দেখেন এই যে কেলা কাঁচকেলা লইছি আর হইছে আলু, হেইয়া মিলাইয়া ওই যে রানমু, হেইয়া মনে করেন সব মশলা দিছি, দিয়ে এই যে কষাইতে আসি, কষাইয়া মনে করেন কষাইতেছি কষাইতেছি আর আম্মাগুলোকে এই যেগুলো শেয়ার করতে আসি। মনে করেন ওই পোলা লইয়া মনে করেন রাইন দেখাইতে যে কত কষ্ট, আল্লাহ ছাড়া কেউ জানে না। হেইয়া মনে করেন হারা দিনই ওইরকম হরে। হ্যাঁ কিরান দিশা পাই না, হ্যাঁ লইছি একটু কাঁচকলা আর লইছি একটু আলু, হেইয়া লইয়া ওই যখন রানতে লইছি, হ্যাঁ মনে করেন রাইন্দা টাইম মতো করে ভাতও খাইতে পারি না। তা যেই বেটারা এই যে কইলাম যে সব সময় হেরা একটু সাপোর্ট দেবেন, যারা বলেন যে কি করেন সারাদিন বাসায়, অবশ্যই একটু বাসায় এসা বাচ্চা কাচ্চাকে একটু সময় দিবেন, তাহলে একটু ভালো লাগে। তাই হচ্ছে দেখেন এই যে কাঁচকলাগুলো আমি কষাইয়া নিছি, কষাই একটু ঝোল দিয়ে দিলাম। এখানে আদা রসুন মরিচ হলুদ সব দিয়েই কিন্তু মশলাটা প্রথমে কষানো দেখানো হয় নাই, পরে হচ্ছে এই যে কষাইয়া নিলাম, কষাই একটু ঝোল দিয়ে দিলাম। এটা কিন্তু প্রায়টাই সেদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে এই যে কষা লাড়াচাড়া দেওয়া শেষ, এখন বলক দিচ্ছে এটা। এখন হচ্ছে এটার মধ্যে আমি হচ্ছে কিছু মাছ আগেই ভাইজা রাখছিলাম। এই যে মাছ বলতে আজকে আর কি তাড়াহুড়া করে কি বের করছি নিজেও জানি না, মাথা লেজ টেজ যা ছিল ওইটাই নিয়ে আনিছিলাম। তো হচ্ছে এটা এখন দিয়ে দেবো এটার মধ্যে। আর এরকম আমার মতো এরকম কার কার ঘরে এরকম আল্লাহর রহমত আছে অবশ্যই একটু জানাবেন।
এত দুষ্টুমি করে, এই স্কুলে হয়তো বা দিলে একদিন ঠিক হবে, আল্লাহ পাক জানে। তো এই যে আপনাদের সাথে যেটা আজকে শেয়ার করলাম, আজকে মাথা লেজ দিয়া কাঁচ কাঁচকলা আর আলু দিয়া রান্না করলাম। এই যে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই পাশে থাকবেন, পাশে পাবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। যেহেতু আমি নতুন, সবাই পাশে থেকে সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।